আপনার লাখো ছেলে আছে আমরা আমার ভাইয়ের রক্ত বিছা যেতে না আপনার পাশে আছে আপনার ঘর থেকে শুরু করে যাবতীয় যা লাগবে যেখানে যেটা লাগবে সেটা আমি দিব আপনার সন্তান আবু সাইদ মারা গেছেন শহীদ হয়েছেন আপনি মনে করবেন আরব খান একটা সন্তান আছে হাজারো কোটি সন্তান আপনার আছে যত শিক্ষার্থী তত আপনার সন্তান আপনি দেখছেন আপনার সন্তানের জন্য কত মানুষ রাস্তায় নেমে গেছে মা আপনি আপনি সুস্থ থাকেন আপনার আপনি আপনার গর্বে আবু আমরা আপনার বাংলাদেশের লাখো সন্তান আছে আপনার আমাদের ভাইয়া অনেক উনি হচ্ছে আপনাদের সন্তান একজন অনেকে সহজে সহযোগিতা করে এবং আসলে আপনারা যে আপনারা একটা ছেলে আপনার লাখো ছেলে আছে আমরা আমার ভাইয়ের রক্ত বিছা দিতে দেব না আপনার পাশে আছে আপনার ঘর থেকে শুরু করে যাবতীয় যা লাগবে যেখানে যেটা লাগবে সেটা আমি দিব আপনার সন্তান আবু সাঈদ মারা গেছেন শহীদ হইছেন আপনি মনে করবেন খান একটা সন্তান আছে হাজারো

যেহেতু শত শত কোটি রাস্তায় নেমেছে আপনার ছেলে বিনা হিসাবে ভেসতে যাবে এটা অনেক বড় পাওয়া বিনা হিসাবে ভেসতে যাবে আপনার ছেলে আর আমরা বাংলাদেশে যারা আছে আমি আছি আমরা যারা আছে ছাত্র সমাজ আছে ছাত্রী আছে সবাই আপনার পাশে আছে সবাই আপনার পাশে থাকবে মা সবাই আপনার পাশে থাকবে আপনার আপনার ছেলে আপনার ছেলে আছে বড় ছেলে তার আপনারা দেখতে পাচ্ছেন এটা আবু খবর আবু সাহিদ ভাইয়ের খবর শহীদ আবু ভাইয়ের একটু যদি আশেপাশে কেউ একটু লাইট করে দেখতে পারতো সবাই একটু তার জন্য দোয়া করবেন আমাদের শহীদ আবু ভাইয়ের জন্য দোয়া করবেন আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শহীদ আবু সাইদ ভাইয়ের খবর আপনারা দেখতে পাচ্ছেন রংপুর থেকে আছে আমার সাথে মৌয়াপুর লাইভে আছে ওনার আবু সাইদ সাহেব তো আপনাদের কথা বললাম তার মা সাথে কথা বললাম আমি এই পরিবারটার দায়িত্ব নিতে চাই আমি এই ফ্যামিলিটার দায়িত্ব নিতে চাই এদের সব ধরনের সুযোগ সুবিধা যেটা দরকার হয় সেটা আমি দিব আমার সামর্থ্য যতটুকু করে তো ইনশাআল্লাহ আপনারাও তাদের পাশে থাকবেন যেহেতু আমার মনে হয় যে সে একজন আমাদের তো মুক্তিযোদ্ধারা দেশ স্বাধীন করছে

আর কোনো নাই ভাবে ছিলেন আজকে আসতে হসপিটাল থেকে একটু হয়ে আসছে তো উনি সুস্থ নাই আবু সাহেব ভাইয়ের মা আমি আপনার পাশে থাকবো মা আমি কথা দিলাম আমি খান আপনার পাশে থাকবো সারা জীবন আপনার পাশে থাকবো মা কথা দিলাম আপনি আমাদের আমি দুই কোটি প্রবাসী বিদেশ থেকে আজকে রেমিটেন্স পাঠায় দেশটাকে ধরে রাখে তাহলে তারাও কোটা পাবে তাদের কোটা হবে